আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি Vlog video নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওটি শুরু করেছি আমার গার্ডেন থেকে। তো এখন এটা হচ্ছে আরও কিছুদিন আগের video. তো গার্ডেন এর মধ্যেই হচ্ছে অলরেডি শেষ হয়ে গেছে। তো যেহেতু গার্ডেন শেষ পর্যায়ে, তো কি কি সংগ্রহ করে রাখবো আর গার্ডেনের সমাপ্তটা কিভাবে দেখায় সেটাও তো আপনাদের একটু শেয়ার করা উচিত। তো ভাবলাম যে শেয়ার করে ফেলি। আর এই যে উপরে একটা লাউ গাছের ডগা হয়েছে, এই গাছটা আমি প্রতি বছর এখানে একটা গাছ লাগাতাম আর এরকম উপরে গিয়ে অনেক সুন্দর হয়, কিন্তু এবছর শীত ওইরকম করে কমেনি, যার কারণে হতে পারেনি। আর এখানে একটা শসা গাছ আছে, আর এই জ্বালা এই শিকটির মধ্যেও একটা লাউ গাছ থাকে, এটাও অনেক ভালো হতো কিন্তু এবছর হয়নি। আর এখানে দুই তিনটা শসা গাছ লাগিয়েছি, বেশ শসা হয়েছিল, কিন্তু এখন যেহেতু বেশি শীত এসে পড়েছে, দেখেন এখন অনেক শসার সাথে এই গাছটা হচ্ছে মরে গেছে। এগুলি সব হচ্ছে আজকে হারভেস্ট করব। আর গাছে টমেটো পেকেছে, টমেটো নিয়ে যাব। আর লাউ শাক যা আছে সব কেটে ফেলবো, আর সাথে হচ্ছে কচু শাকও কেটে ফেলবো। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি কি কি আজকে সংগ্রহ করে করা যায় সেটা নিয়ে। তো এই কচু শাক হচ্ছে আরেকদিন খেয়েছিলাম, আর এটা হচ্ছে লাস্টের মুহূর্তে, এখন যদি না কাটি তাহলে হচ্ছে গাছ পেকে যাচ্ছে আর কি, ঠান্ডায় গাছ পেকে যাচ্ছে। আর এই গোড়া থেকেই হচ্ছে আবার আগামী বছর গাছ হবে। প্রতি বছর আমার লাগাতে হয় না, এক বছর লাগালেই পরের বছর হয়ে যায়। তো এই জন্য হচ্ছে যে কচু শাকগুলো কেটে নিচ্ছি। আর সাথে পেঁপে গাছও হয়েছে। পেঁপে গাছ তো আর এই দেশে ঠান্ডার দেশ, এই দেশে হবে না। তো এই জন্য হচ্ছে পেঁপে গাছগুলো এরকমই থাকবে, বাঁচলে বাঁচবে, মরে গেলে মরে যাবে, কোনো সমস্যা নেই। যেহেতু হয়েছে, কিভাবে হয়েছে আমি নিজেও জানি না। আমি শুধু কচু শাক কচু গাছগুলো আর কি কেটে নিব, আর এটা কেটেই হচ্ছে আপনাদের সাথে এই জন্য শেয়ার করতেছি গার্ডেনের লাস্ট মুহূর্ত। তো আমি যেহেতু ইদানিং এরকম করে video দিচ্ছি না, আমার কাছে কেন জানি এখন আর video দিতে ভালো লাগে না। video আছে থাকার সত্ত্বেও এখন আর দিতে ইচ্ছে করে না। তো যেহেতু ভাবলাম মোবাইলে যেহেতু video আছে, তো একটু একটু করে শেয়ার করি মাঝে মাঝে, যেদিন আর কি ভালো লাগবে দিব, আর যখন ভালো না লাগবে তখন দিব না। কারণ ভিডিওতে যখন view না হয় বা ভিডিওর সব কিছু মিলিয়ে সব কিছুই এখন আমার আর কি yt স্টুডিওতে ঢুকলে সব কিছুই হচ্ছে সাদা হয়ে গেছে, সব কিছুই এঙ্গেজ কমে গেছে, যার কারণে এখন আর ভিডিওতে ওরকম করে ইন্টারেস্ট নেই। তো ভাবলাম যে যখন ভালো লাগে একটু একটু ছাড়বো, যখন ভালো না লাগে তখন আর ছাড়বো না। যেমন গতকালকে দেইনি, এর আগেও বেশ কিছুদিন আমি video দেইনি। তো এখন আর আগের প্রথম শুরু থেকে যে একটা আগ্রহ নিয়ে অনেক আর কি আগ্রহ নিয়ে video ছাড়তাম আর কি, ইউটিউবিং করতাম, তো সে আগ্রহটা এখন আর নেই, এখন হারিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে ভালো লাগা থেকে যাই একটু একটু শেয়ার করব, ভালো লাগা থেকে একটু একটু শেয়ার করব। তো আশা করি যারা দেখবেন ভালোবাসা দিয়েই দেখবেন। আর আমার গার্ডেনটা তো আপনারা সবাই দেখি video দিলে আপনারা পছন্দ করেন, বলেন যে খুব ভালো লাগে দেখতে। আর বিদেশে তো আমাদের এত এর চাইতে বেশি করা সম্ভব না, কারণ তাও তো এতটুকু করতে পারলাম। আর এগুলো যদি অ্যাপার্টমেন্টে থাকতাম, বড় বড় অ্যাপার্টমেন্টে, তখন তো এতটুকু করা সম্ভব ছিল না। এটা যেহেতু আমরা একটা নিজস্ব বাড়ির মতো আর কি পাবিও, যেহেতু ছোট বাসা, তো এই জন্য হচ্ছে নিচতলায় থাকার কারণে হচ্ছে gardening টুক করা সম্ভব হয়েছে। আর এই বড় বড় বিল্ডিংয়ে যদি চার পাঁচতলায় থাকা যেত তাহলে কিন্তু এই সমস্ত gardening gardening করা সম্ভব না। তো এই জন্যই হচ্ছে শখের থেকে শেয়ার করা। আর আমার গার্ডেন করতে অনেক বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো gardening, শাকসবজি, ফুল টুল এগুলো হচ্ছে আমাদের শখ। তো শখের আর কি লাগানো যতটুকু সম্ভব হয় আমরা লাগিয়েছি। লাগালে তো শুধু আমরা নিজেরাই খাই না, আমাদের আর কি পরিচিত যারা আছে তাদেরকেও একটু একটু দিয়ে খাওয়ার চেষ্টা করি। তো যেটা যেখানে যতটুকু সম্ভব হয় অতটুকুই চেষ্টা করি, আর বাকিটা তো আর সম্ভব, যাদের সম্ভব না সেটা তো আর করাও যায় না। তো আমি হচ্ছে যেহেতু লাউ শাককে উপরে দেখলেন ঝুলে আছে, তো এই লাউ শাকগুলো হচ্ছে কেটে নিয়ে এসেছি, সম্পূর্ণটুকুই কেটে ফেলেছি। এটা কেটে এখন হচ্ছে আমি যতটুকু নিতে পারি আর কি নেব, আর বাকি তো ফালানো যাবে, এটাই তো স্বাভাবিক। কারণ পাতা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো এই যে অনেকগুলা ফালানো গিয়েছে, আর কাটার পরে হচ্ছে এতটুকু হয়েছে। তো আমি এরকম এই বছর ওরকম করে আমার লাউ শাক খাওয়া হয়নি, কারণ আমার গার্ডেনে ওরকম করে হয়নি এই জন্য। তো যতটুকু হয়েছে মাঝে মধ্যে একটু একটু খেতে পেরেছি এতটুকুই। আর এখানে হচ্ছে যে কচু শাক, তো এতটুকু হয়েছে কাটার পর। তো এই কচু শাকটা আর লাউ শাকটা এটা হচ্ছে আমি ভাপ দিয়ে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রাখবো, যাতে পরবর্তীতে আর কি খেতে পারি, কারণ সব তার এখন একসাথে খাওয়া সম্ভব না। আর ঘরেও দেখা যায় যে অনেক সবজি সবজি আছে, তো এখন যদি এই শাক খাই তাহলে ঘরের সবজি আবার নষ্ট হয়ে যাবে। আর কচু শাক তো ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো, এই জন্য হচ্ছে কচু শাকটা ভাপ দিয়ে রেখে দেব। যখন ইলিশ মাছের মাথা আর কি ইলিশ মাছ আনা হবে তখন মাথা দিয়ে রান্না করব। আর এখন ইলিশ মাছ আছে কিন্তু ইলিশ মাছের মাথা নেই, আরও আগেই আর কি খাওয়া হয়ে গেছে, এই কচু শাক দিয়ে আর কি খেয়ে ফেলেছিলাম। তো এই জন্য হচ্ছে আমি এই যে কচু শাকটা ভাপ দিয়ে নিব। আর এই কচু শাক তো একদম গলা ধরে না। আর আমি রসুন ব্যবহার করব রান্না করার সময়। আর আমার ঘরে যেহেতু এখন আস্ত রসুন নেই, যদি থাকতো এর সাথে আমি দিয়ে ফেলতাম। আর আস্ত রসুন দিয়ে যদি একবারে সিদ্ধ করতে পারতাম তাহলে বেশি ভালো হতো। যেহেতু ঘরে নেই তো আমি এরকম করেই আর কি সিদ্ধ করে নিচ্ছি।
আর কচু শাক যেহেতু আমাদের এখানে ঠান্ডার দেন ঠান্ডার সময় যেহেতু হয়েছে ওরকম করে আর কি পানি ওঠেনি, শুকায় গেছে। তো আমি একটু হালকা করে পানি দিয়েছি যাতে করে ভালো করে সিদ্ধটা হতে পারে। আর এগুলো তো আর আস্তে আস্তে থাকবে না, এগুলো তো মিশ হতে হবে, এই জন্য আর কি একটু ভালো করে মিক্সও করে নিচ্ছিলাম। তো কচু শাক আর হচ্ছে লাউ শাক, আমি হচ্ছে একটু করে লাউ শাক রান্না করব, আর সেটাও হচ্ছে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে ফেলি। তো এক একজন হচ্ছে এক একজনের মতো করে আর কি শেয়ার করে। আর এই কচু শাক হচ্ছে আমাদের এখানে যদি না লাগাই তাহলে তো আর খাওয়া সম্ভব না। আর বাংলাদেশে তো হচ্ছে বড় বড় কচু কিনতে পাওয়া যায়, আমাদের এখানেও কিনতে পাওয়া যায়, গরমের সময় আসে। তো আমার কাছে ওটা থেকে আর কি গার্ডেনে যেটা যে চিকন চিকন হয় এটা আমার কাছে বেশ মজা লাগে, তো এই জন্যই আর কি লাগানো। আর বাংলাদেশে তো এরকম ঝাড় জঙ্গলে কত কচু শাক হয়ে থাকে, মানুষ আর কি ওগুলো খায়ও না। আর ওই শাকগুলো কিন্তু অনেক বেশি মজা হয়, মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওই জঙ্গলের মধ্যে কচু গাছে যে লতিটা হয় চিকন চিকন, ওটাও কিন্তু খেতে অনেক মজা এই কিনা লতির চাইতে। আর এখানে হচ্ছে আমি লাউ শাকটার মধ্যে কিছু বাড়তি সিম দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ সব একসাথে দিয়ে হচ্ছে আমি ভাপ দিয়ে তারপরে হচ্ছে বাগার করব। তো এরকম করেই হচ্ছে কচু শাক রান্না করে নেব। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম, আমি যেভাবে কচু শাক রান্না করি। আবার অনেক সময় হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে তার মধ্যে হচ্ছে শাক একেবারে বাগার দিয়ে আর কি বসিয়ে ফেলি। তো আজকে মনে হচ্ছিল যে আমি এটা এরকম আগে ভাপ দিয়ে তারপরে হচ্ছে বাগার করব। তো যেটা মনে হয়েছে তো সেটাই করে ফেলেছি। আর এই শাকটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, আর শাকের কালারটাও কিন্তু একদম নষ্ট হয়নি, অনেক বেশি সুন্দর ছিল, খেতেও বেশ ভালো লেগেছে। তো আমি যেভাবে আমার প্রতিনিয়ত আমার lifestyle টা যেমন, যেরকম রান্না বান্না করি, যেরকম কাজকর্ম করি, ওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর ওটাই যার কাছে ভালো লাগে সে দেখে, যার কাছে ভালো না লাগে সে দেখে না। তো যারা এতক্ষণ ধরে আমার ভালোবাসা দিয়ে আমার পাশে ছিলেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্যেই অনেক দোয়ার ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।